বর্তমানে আইপিএল জ্বরে কাঁপছে সমগ্র দেশ। ক্রিকেট প্রেমীদের মধ্যে চলছে উৎসবের আবহ। এবার সেই আইপিএল এর সঙ্গে নাম জুড়ল চন্দননগরের। চন্দননগরের ছেলে আইপিএল এ আম্পায়ারিং এর খবর তো আগেই পেয়েছিলেন, এবার চন্দননগরবাসীর জন্য জোড়া সুখবর। চন্দননগরের আলোয় সেজে উঠল লখনৌয়ের অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম। চন্দননগরের আলো সুনাম জগৎ জোড়া। বড় বড় বলিউড সেলিব্রিটি থেকে শুরু করে দেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা অনেকেই তার সুখ্যাতি করেছেন। এর আগেও চন্দননগরের আলোকসজ্জা ভিন রাজ্যে জায়গা করে নিয়েছে, তবে এবার সৌজন্যে রয়েছে আইপিএল। সম্প্রতি চন্দননগরের আলোকশিল্পী কৌশিক যাদবের কাছে আইপিএল স্টেডিয়ামে আলোকিত করে তোলার বরাত আসে। বরাত পাওয়ার পরেই তড়িঘড়ি কাজ শুরু করে দেন কৌশিক যাদব এবং তার টিম। ইতিমধ্যে সমস্ত আলো পৌঁছে গিয়েছে লখনৌয়ে। একজন সুপারভাইজার সহ বারো জন আলোকশিল্পী পৌঁছে গিয়েছেন সেখানে। দশ ফুট বাই ষোলো ফুটের পিক্সেল আলো লাগানো হচ্ছে স্টেডিয়াম জুড়ে। আলোকশিল্পীদের অক্লান্ত পরিশ্রমে চলছে আলোকসজ্জা। আগামী আঠারোই মে পর্যন্ত তা চলবে বলে জানা গিয়েছে।
মুহূর্তে আইপিএল এর কাজ চলছে, আইপিএল চলছে, এখন সবার মুখে আইপিএল বা সবাই এখন আইপিএল নিয়ে ব্যস্ত। তো আমাদের এই মুহূর্তে আলো গেছে আইপিএল এর লখনৌ স্টেডিয়াম, অটল বিহারী বাজপেয়ী একানা স্টেডিয়াম যেটা আছে সেখানে গেছে। আজ থেকে পাঁচ দিন আগে আমরা একটি বরাত পাই, যা লখনৌয়ের স্টেডিয়াম থেকে আমাদের কাছে ডাইরেক্ট একটি ইভেন্ট মাধ্যমে, ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আমাদের কাছে আসে। আমরা কাজটা করতে তিন দিন সময় পাই। আজকে সকাল ভোর পাঁচটা অবধি ইনস্টল হয়েছে সেখানে, আর আজকেই খেলা। তো আপাতত সাকসেসফুলি আমাদের ইনস্টল হয়ে গেছে এবং জ্বলেও গেছে, তার ভিডিও আমরা পেয়ে গেছি, আমাদের আপনাদেরকে দিয়ে দেবো, পরবর্তীকালে আপনারা দেখতেও পাবেন। আর এই কাজটি আজ থেকে এসেছিল পাঁচ দিন আগে বললাম। কাজটির বরাত সর্বপরিমাণ মোট বাজেট ছিল সাড়ে বারো লাখ টাকা, বারো লক্ষ সত্তর হাজার টাকা বলতে পারেন সব মিলিয়ে, ইনক্লুডিং ট্রান্সপোর্টেশন। আর এর আগে আমরা কাজ করেছি রাজস্থান, দিল্লি, বম্বে, গুজরাট, তাছাড়া Ayodhya Ram মন্দির করেছি, তাছাড়া করেছি কোথাও বাদ নেই, আইএসএল করেছি, কাবাডির খেলা করেছি,
Ayodhya Ram Mandir, I S L, Kerala shopping festival,
Kerala shopping festival করেছি, তো নানা রকম মানে কিছু বাদ নেই বলতে পারেন। আমরা চাই আসামে কার্বি ফেস্টিভ্যাল করেছি।
Assam Karbi festival.
কতজন শ্রমিক গেছে এখানে?
এই মুহূর্তে বারো জন আছে আমাদের ওখানে শ্রমিক সংখ্যা, সব মিলিয়ে স্টাফ আছে বারো জন, তার মধ্যে একটা সুপারভাইজার আছে, বাদ বাকি সবাই আমাদের টেকনিশিয়ানরাই বেশিরভাগ লোক আছে। তো বলতে পারেন কাজটা বরাতটা পেয়েছিলাম ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে।
এটা কিভাবে কাজটা বরাতটা পেয়েছিল?
আমাদের কাছে পাঁচ দিন আগে কাজটা আসে, একটা ডাইরেক্ট স্টেডিয়াম ইভেন্ট ম্যানেজমেন্টকে দেয় এবং ইভেন্ট ম্যানেজমেন্ট আমাদেরকে দেয়, এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজটা বলতে পারেন আমরা এক প্রকারে সম্পন্ন করেছি।
কি চান আগামী দিনে চন্দননগরের আলো নিয়ে?
চন্দননগরের আলো নিয়ে একটাই চাওয়া বরাবর চেয়ে এসেছি, আজও তাই একই কথা বলবো, চন্দননগরের আলো আগামী দিনে আরও ছড়িয়ে পড়ুক, মানুষ আরও আলোয় আলোকিত হোক এবং আমাদের যেন এই শিল্প বেঁচে থাকুক এবং সবাই যারা কাজ করছে তারা যেন টিকে থাকতে পারে, এই একটাই প্রার্থনা।
আপনার নামটা?
আমার নাম কৌশিক যাদব।
কৌশিক যাদব।
কৌশিক যাদব।